আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই শিশুটিকে দেখতে পাচ্ছেন, মাত্র 3 বছরের একটি শিশু একটি হৃদয় বিদারক দুর্ঘটনার মাধ্যমে চলে গেলেন আমাদের মাঝে থেকে। এই পৃথিবীর মাঝে থেকে সে হারিয়ে গেল একটি হৃদয় বিদারক দুর্ঘটনার মাধ্যমে। মাত্র 3 বছরের একজন নিষ্পাপ শিশু, সে তার নানা বাড়িতে বেড়াতে যাচ্ছিল এবং নানা বাড়িতে বেড়াতে যেয়ে সবার তাকে খেয়ালে রাখছিল, কিন্তু সবার খেয়ালের মধ্যেই হঠাৎ করে কেন জানি হঠাৎ করে তিনি সবার অগোচরে একটি মারবেল মুখে দিয়ে ফেলে। তৎক্ষণাৎ তার কষ্ট হচ্ছিল, তার শ্বাসনালীতে শ্বাস আটকে যাচ্ছিল, কিন্তু তখন আর কি করার, তার মা চিৎকার করতেছিল, হাউমাউ করতেছিল, কিন্তু তখন আর কিছু করার ছিল না। তখনকার সেখানে তাকে তৎক্ষণাৎ একটি সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সরকারি হাসপাতালে ডাক্তাররা আপ্রাণ চেষ্টা করেও তাকে আর বাঁচাতে পারেনি। তাকে বাঁচাতে না পারার কারণ ডাক্তাররা জানিয়েছে যে যে হাসপাতালে তারা নিয়ে গিয়েছিল ওই হাসপাতালে পর্যাপ্ত পরিমাণ যন্ত্রপাতি ছিল না। গলা থেকে সেখানকার ডক্টর জানায় যে গলা থেকে যে কিছু বের করার মতো পর্যাপ্ত যন্ত্রপাতি আমাদের কাছে ছিল না। ছোট্ট 3 বছরের শিশুর মুখে অক্সিজেন দিয়ে তাকে বের করার চেষ্টা হলেও একসময় বের করতে পারে না। তৎক্ষণাৎ ডক্টররা তাকে বেসরকারি একটি হাসপাতালে যাওয়ার পরামর্শ দেয় এবং বেসরকারি একটি হাসপাতালে যাওয়ার নির্দেশনা দিলে সেখান থেকে সঙ্গে সঙ্গে সেখানকার তার আত্মীয়রা তাকে বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। কিন্তু দুঃখের বিষয়, নিয়ে যাওয়ার পথে মাত্র আনুমানিক রাত 9:30টার দিকে সে দুনিয়া থেকে চলে যায়। প্রিয় দর্শক, এই ঘটনা ঘটে 18ই জুন বুধবার। তার পরিবারের সবাই নিস্তব্ধ হয়ে গেছে। তারা সবাই বলতেছে, যদি একটি সরকারি হাসপাতালে পর্যাপ্ত পরিমাণ যন্ত্রপাতি থাকতো তাহলে আজকে হয়তো সে বেঁচে যেত, আজকে হয়তো তাকে এরকম ঘটনার সম্মুখীন হতে হতো না, আজকে হয়তো সে আমাদের মাঝে থাকতো, আজকে হয়তো আমরা নিঃস্ব হয়ে যেতাম না, আজকে হয়তো ওই শিশু এই পৃথিবী ছাড়া হতো না। তাই তার মা আক্ষেপ করে জানিয়েছে যে সরকারি হাসপাতালে পর্যাপ্ত পরিমাণ যন্ত্রপাতি অবশ্যই থাকতে হবে, আর আমাদেরকেও সবসময় সতর্ক থাকতে হবে এবং মায়েদেরকেও বিশেষ করে খেয়াল রাখতে হবে। ছোট বাচ্চা ছোট খাবার ছোট খেলনা দেখলে ওনারা মুখে নেবেই, এটাই স্বাভাবিক, কিন্তু তাদেরকে এসব থেকে দূরে রাখতে হবে। ছোট বাচ্চাদেরকে মারবেল দেওয়া যাবে না, যদি দেন সেক্ষেত্রে তারা মুখে নিয়ে এরকম দুর্ঘটনার শিকার হতে পারে। অনেক সময় ছোট ছোট খেলার টুকরাও কিন্তু এই ভয়াবহ দুর্ঘটনার শিকার হতে পারে। তাই আসুন সবাই আমরা শিশুদের প্রতি খেয়াল রাখি, শিশুদের প্রতি যত্নশীল হই, শিশুদেরকে আগলে রাখি, নয়তো আবারও হয়তো আমাদের মাঝ থেকে হারিয়ে যাবে এরকম হাজারো শিশু, আবারও হয়তো আমাদের মাঝে থেকে হারিয়ে যাবে এরকম কয়েক লাখ শিশু। প্রিয় দর্শক, সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, শিশুদেরকে আগলে রাখবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।